প্রিয় ভিউয়ার্স, আজ আমার ছেলে ক্লাস ফোর থেকে ক্লাস ফাইভ উঠছে।
শ্রেণীর তৃতীয় নম্বর স্থান করেছেন জাকিয়া সুলতানা।
তার অক্লান্ত পরিশ্রমে সে এগারো থেকে রোল নম্বর একে আনছে।
রাজা অনেক দিন ছিল ছেলে, অনেক দিন তার একান্ত প্রচেষ্টা, সে অনেক ভালোই করছে।
দেখতে থাকুন, আমি বহুত খুশি। আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন।
তার জন্য আমরা সবাই দোয়া করি, দোয়া চাই আপনাদের কাছেও অনেক সামনে যেন ভালো করে।
ধন্যবাদ।
আরাফাত রহমান রাজা অনেক সুন্দর করছে, এবার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী সে, সে অনেক সুন্দর নাম্বার পেয়েছে। প্রধান অতিথি, বিশেষ অতিথি, সকল শিক্ষক মন্ডলী, প্রাক্তন ছাত্র মিলে আমরা তাকে একটি পুরস্কার উপহার দিচ্ছি।
এই ছেলেটার ব্যাপারে একটু বলি, এই ছেলেটা কিন্তু অনেক নিচে ছিল
এবং অনেক মেধা তার এবং ঠান্ডা, ও নিজ চেষ্টায় অনেক বড় হয়েছে
রেজাল্ট।
রাজা ওখানে দাঁড়াও, রাজা ওখানে দাঁড়াও।
এবং দিনের পর দিন সেও দিনের পর দিন সে বড় হবে।
রাজা আমার দিকে খেলে তোমার কেমন লাগছে আজকে?
হ্যাঁ, ও কথা বলবে, ও কথা বলবে, আমি বলি
ভালো লাগছে না? দেখি তোমার পুরস্কারটা কি আজ প্রথম স্থান অধিকার করে কেমন লাগছে তোমার?
অনেক ভালো।
অনেক ভালো। হ্যাঁ, আগামী দিনে আরো তোমার জন্য শুভকামনা রইলো।
আগামী দিন তুমি আবারও, হ্যাঁ, আর তুমি খুব সুন্দর করে, আচ্ছা তোমার পরিচয় দাও, বলো আমি আরাফাত রাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের,
তোমার ফুল নামটা বলো তো, পুরো নামটা বলো।
তোমার ফুল নাম বলো। বলে আমি রাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র, আমার নাম আরাফাত রহমান রাজা,
আমি রাজনগর, আমার আমার নাম আরাফাত রহমান রাজা। আমি রাজনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি ছাত্র, তৃতীয় শ্রেণীর ছাত্র।
চতুর্থ শ্রেণীর ছাত্র। আজকে প্রথম পুরস্কার পেয়ে আমি অনেক খুশি।
আজকে প্রথম পুরস্কার পেয়ে আমি অনেক খুশি।
হ্যাঁ, ও তোমার বন্ধুদের দেখার দায়িত্ব তোমার, ঠিক আছে তো?
ধন্যবাদ তোমার সবাইকে।
বলো সকল বন্ধুদের দেখার দায়িত্ব আমার, বলো বলো,
সকল বন্ধুদের দেখার দায়িত্ব আমার।
কিছু করো। ধন্যবাদ সকলকে। যাও।